ওরে আমার।
খুব যত্ন করে ঠকালে আমায়, পূর্ণতার লোভ দেখিয়ে শূন্যতার মুখ দেখালে, সারা জীবন থাকবে বলে মাঝপথে ছেড়ে পালালে। তুমি জানতে তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, তাই তো আস্তে আস্তে মেরে ফেললে। কি ভাবছো, আমাকে তোমার মনে পড়বে না? পড়বে, পড়বে, একদিন ঠিকই মনে পড়বে। যেদিন কেটে যাবে তোমার এই মিথ্যে ভালোবাসার ঘোর, সেদিন বুঝবে কে ছিল আপন আর কে ছিল পর। তবে সেদিন বুঝেও আর কোনো লাভ হবে নি, কারণ আমি হারিয়ে যাব তোমার থেকে অনেক দূরে। তুমি চাইলেও আমাকে আর ফিরে পাবে না, আমি চাইলেও তোমার কাছে আর যেতে পারবো না। আজকে আমি বেঁচে আছি বলে আমাকে এত কষ্ট দিচ্ছ, কিন্তু তুমি এটা জানো না, কালকে যদি আমি মরে যাই, সেম কষ্ট তুমিও পাবে। তুমি ভেবো না একজনের জীবন শেষ করে অন্যের জীবন ফুল দিয়ে সাজাতে পারবে। আর যদি তুমি এরকম ভাবো, তাহলে বলবো তুমি বোকা। কারণ যেদিন তুমি সব কিছু বুঝে যাবে, সেদিন তোমার দু চোখ ভরে পানি ঝরবে।